আজকের বিষয় যেহেতু মাটি তৈরি, একেবারেই রসকসহীন বিষয়, তবুও কয়েকদিনের মধ্যেই তো এই মরশুমি ফুলগুলো শেষ হয়ে যাবে, তাই একটু আবারও দেখে নিন। এই অ্যাস্টারটি একটু বড় সাইজের, বেশ বড় সাইজের। আপনি দেখুন, আমরা যেরকম অ্যাস্টার দেখে থাকি তার থেকে অনেকটাই বড় এবং কি অপূর্ব, পাপড়িগুলোর গঠনও অনেকটা আলাদা। আর প্রথম যখন ফুটতে থাকে তার ভঙ্গিমাটা অসাধারণ। এই যে গাছের মধ্যে একটা আলাদা রকমের প্রাণের স্ফূর্তি, আমার তো মনে হয় এই মাটি তৈরি বোধহয় এর জন্য অনেকটা দায়ী। এখানে আরেকটি অসাধারণ রঙের ফুল ফুটতে শুরু করেছে। গাছগুলোকে আগে হয়তো আপনাদের দেখিয়েছি, যারা দেখেননি তাদের ভালো লাগবে। এই অ্যাস্টারটিকে দেখুন, কি অসাধারণ, তুলনাহীন, বেশ বড় সাইজের অ্যাস্টার। আর এই যে পিছনে দেখছেন আফ্রিকান ডেইজি, আমাদের এখানে নার্সারিম্যানরা বলেন অস্টিও। আফ্রিকান ডেইজির কালারগুলোকে একটু দেখি আমরা। দেখুন, ভিতরের যে নীল আভাটি সেটি অসাধারণ, তুলনাহীন, এবং নীলের মধ্যে আবার একটা অন্যরকম রেডিশ কালারের টোন। এই ফুলটির মধ্যে নীল অংশটি অনেক বেশি স্পষ্ট। এক একটি ফুলের মধ্যে মাঝখানের অংশটি ফুলটিকে অনেক বেশি সুন্দর করে তুলেছে। এখানে দেখুন কি অপূর্ব লাগছে স্ট্রাইপটি, তুলনাহীন এই স্ট্রাইপগুলো খুবই ভালো। ঘন সবুজ রঙের গাছটি প্রচুর পরিমাণে ফুল দেয়। কত কুড়ি দেখুন, চারিদিকে শুধু কুড়ি আর কুড়ি। ছাব্বিশে জানুয়ারি থেকে কল্যাণীতে পুষ্প প্রদর্শনী শুরু হচ্ছে। ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আঠাশ তারিখ পর্যন্ত চলবে। আপনাদের জানিয়ে রাখলাম, ছাব্বিশ তারিখ বিকালবেলায় ওপেন হবে, চলবে আঠাশ তারিখ পর্যন্ত। যারা ভিডিওটি দেখবেন তারা তো জেনেই গেলেন, আর আমরা আলাদা করে পোস্ট করে দেব। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই এই মরশুমি ফুলের দিন শেষ।
মরশুমি ফুল শেষ হলেই আমাদের পার্মানেন্ট গাছগুলোকে রিপটিং করা এবং সারা বছর মাঝে মাঝেই ফুল দেয় এরকম গাছগুলোকে নতুন করে লাগানো। আর ঠিক সেই কারণে আমাদের এখন অতি প্রয়োজনীয় কাজ হলো মাটি তৈরি করা। আমরা কিভাবে মাটি তৈরি করি তার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারাও মাটিটি এইভাবে বা এর থেকে কিছু শিক্ষা নিয়ে তৈরি করতে পারেন। চলুন আমাদের সেই মাটি তৈরির পদ্ধতিটা আপনাদের একটু দেখাই। দেখুন বন্ধুরা, আমাদের মাটি তৈরি হচ্ছে। এইভাবে আমরা মাটিটিকে আরও অনেক এনরিচড করছি, অর্থাৎ মাটির উর্বরতা শক্তিকে বাড়াচ্ছি। আমরা কি ব্যবহার করেছি এর মধ্যে? এর মধ্যে ব্যবহার করেছি মাটি এবং দেশি গরুর গোবর সার। আমরা যখনই ভিডিও করি দেশি গরুর গোবর সারের কথা বললে অনেকে ভুরু কুচকান বা বিরূপ মন্তব্য করেন, কিন্তু বর্তমানের বিজ্ঞানীরা যত রকমভাবে ওয়েস্ট ডিকম্পোজার যারা বানাচ্ছেন, সেই ডক্টর কিষান চান্দার এই যে ওয়েস্ট ডিকম্পোজার বানিয়েছেন, যেটি লিকুইড ওয়েস্ট ডিকম্পোজার, যদিও আপনারা বারে বারেই ভুল করেন যে সেই জেল ফর্মের ডিকম্পোজারটি অনেকে এখনও পর্যন্ত ব্যবহার করছেন, যেটি বর্তমানে সম্পূর্ণভাবে ব্যান্ড প্রোডাক্ট, যেটি অনেক বছরের কৃষি বিজ্ঞানী ডক্টর কিষান চন্দ্র বানিয়েছেন আশি রকমের জীবাণুর যে সংমিশ্রণে, সেটি হলো লিকুইড ওয়েস্ট ডিকম্পোজার। সেটিরও কিন্তু মূল উপাদান দেশি গরুর গোবরের থেকে উনি সেই উপাদানগুলি সংগ্রহ করেছেন। সুতরাং বুঝতেই পারছেন, আর গাছ করলে আপনারা ফারাক বুঝতে পারবেন কি কি পার্থক্য আছে, সেগুলো নিয়ে পরবর্তীকালে যদি সুযোগ থাকে তাহলে জানাবো। যে কোনোভাবেই হোক যদি আপনারা না পান, কারণ সত্যি কথাই আজকে দেশি গরু একেবারেই আমাদের দেশ থেকে উধাও হতে চলেছে, সেই জন্য না পেলে যে কোনো গোবর বা পাতা পচা সার বা যে কোনো জৈব উপাদান মাটির মধ্যে মেশালে মাটির মধ্যে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো মাটিটিকে ক্রমাগত উর্বর করতে থাকবে, অর্থাৎ প্রচুর জীবাণু তৈরি হবে এবং সেই জীবাণু মারা যাবে, জীবাণুগুলোর কোটি কোটি দেহাবশেষ মাটিতে মিশবে এবং মাটি ধীরে ধীরে উর্বর হতে থাকবে। মাটির উর্বরতাই কিন্তু একটি গাছের মূল ফাউন্ডেশন বা ভিত্তি, যার ওপরে গাছটি দাঁড়িয়ে থাকবে। ঠিক সেই কারণে আমরা একসময় খাবারের অনেক স্বাদ পেতাম। জমিতে যখন কেমিক্যাল সার আসেনি তখন কেমিক্যাল সার না দিয়েও আমরা প্রচুর ফলন পেয়েছি। বর্তমানে জমি হয়ে গেছে অনুর্বর, আর সেই জন্য আমাদের সারের মুখাপেক্ষি হতে হয়, কারণ জনসংখ্যার সাথে তাল মিলিয়ে যে শস্য উৎপাদন করা সেই প্রয়োজনেই এই সারের প্রয়োগ। কিন্তু শুধুমাত্র এই রাসায়নিক সারের প্রয়োগ করে গেলে মাটি ক্রমাগত অনুর্বর হতে থাকবে। সেই জন্য অবশ্যই সারা পৃথিবীর সকল বিজ্ঞানী এই অজৈব সারের সঙ্গে জৈব সার দিতে বলছেন। আপনারাও অতি অবশ্যই জৈব সার দেবেন। এখানে আপনারা মূল একটা মাটি রয়েছে, বিভিন্ন গাছ ভেদে আলাদা আলাদা রকমভাবে তৈরি করব। অর্থাৎ এখানে যদি আমরা অ্যাডেনিয়ামের মাটি তৈরি করি তাহলে এই অ্যাডেনিয়ামের মাটির সাথে কোনটা কি পরিমাণে মেশাবো সেটা আপনারা অ্যাডেনিয়ামের পরিচর্যার বিষয়ে যে ভিডিওগুলো আসবে সেখান থেকে জেনে নেবেন। আর যদি আপনারা মনে করেন যে এই মূলগত মাটি নয়, আমি একবারেই শুধু কোনো একটি নির্দিষ্ট গাছের জন্য মাটিটি বানাবো, যেভাবেই বানান না কেন আপনাকে এভাবে ডিকম্পোস্ট করতে হবে। যদি আপনি ডিকম্পোস্ট করেন তবে অনেক বেশি রেজাল্ট প্রডিউস করে। এখানে দেখুন আমরা একটি নির্দিষ্ট গাছের জন্য আলাদাভাবে মাটিটিকে বানাচ্ছি এবং এই মাটিটির মধ্যে কোনো বৃষ্টি আসবে না, বৃষ্টির জল পড়বে না এবং সূর্যালোক এখানে আসছে ঠিকই, কিন্তু সূর্যালোকটিকে আটকাতে পারলে আরও ভালো। অর্থাৎ বৃষ্টি এবং সূর্যালোককে ঠেকাতে পারলে সবথেকে উত্তম। দেখুন বন্ধুরা, আমাদের সেই দেশি গরুর গোবর সার, যেটি প্রয়োগে গাছগুলো যেন আলাদা রকমের প্রাণোচ্ছলতায় ভরে ওঠে। দেখুন বন্ধুরা, ফ্রেঞ্চ মেরিগোল্ডগুলো কি অপূর্ব অসাধারণ, একসাথে সবগুলো ফ্রেঞ্চ মেরিগোল্ডের ফুলগুলো ফুটে থাকাতে কি অপূর্ব লাগছে। আরও অনেকগুলো কুড়ি ফোটার অপেক্ষায়। ফ্রেঞ্চ মেরিগোল্ড অনেক সুন্দরভাবে ফুল দিচ্ছে। এটি সে আমাদের প্রথম দিকে আসা জাম্বো ভ্যারাইটি, অনেক বড় সাইজের ফ্রেঞ্চ মেরিগোল্ড। একটু অন্য রকমের winter season flower, bells of Ireland. দেখুন, আগে আপনাদের দেখাইনি, গাছটি একটু অন্য রকমের, হয়তো অনেকে চেনেন না, একটু ভালো করে দেখে নিন। পাতাটি দেখুন, খুব সুন্দর পাতা, আর ভিতরের দিকে এরকম সবুজ বর্ণের ফুলগুলো আসছে। একেবারেই আনকমন একটা ফুল এবং বিভিন্ন পুষ্প প্রদর্শনীতে গাছটি রেয়ারের গ্রুপেই যায়। সচরাচর সব নার্সারিতে এই চারাগুলো পাওয়া যায় না, কারণ খুব জনপ্রিয় নয়। এখানে রুটবেকিয়া গাছগুলোতে খুব সুন্দর ফুল আসছে, দেখুন গাছগুলো।
ফুলগুলো ফুটে থাকবে দীর্ঘদিন ধরে। রুটবেকিয়া তো জানেন যে এক মাসের ওপরে বা এক মাস টানা ফুটে থাকে। এখানে দেখুন এই ফুলটিও ফোটার অপেক্ষায়। এই ফুলগুলো ফুটলে আপনাদের দেখাবো। এই রুটবেকিয়া আমরা প্রত্যেকটি ভ্যারাইটির আলাদা আলাদা করে দেখাচ্ছি। আমাদের যে আরেকটি চ্যানেল করেছি সুপর্ণা সঞ্জীবনী, তার মধ্যে আপনারা নির্দিষ্ট গাছের পরিচর্যা জানতে চাইলে ওই সুপর্ণা সঞ্জীবনী চ্যানেলটিতে গিয়ে প্রত্যেকটি ভ্যারাইটির ধরে ধরে আমরা ভিডিও করছি। এই ফুলগুলো তো আপনারা দেখেছেন, করিওপসিস, সামনেই এই কসমসগুলো ফুল আসবে, লাক্সপার, হলিয়কগুলোর ফুলে কুড়ি এসে গেছে, দেখুন হলিয়কগুলো। আর স্টক খুব ভালো, এখনও ফুল আসেনি, কুড়িগুলো সবে বেরোচ্ছে স্টকের। দেখুন এটা একটু লম্বা টল স্টকটা। আর এখানে দেখুন এই ফুলটি অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটি হলো হেলিকিসাম। দেখুন হেলিকিসামের ফুলটি। এই ফুলটি অবিকল যেন প্লাস্টিকের মতন, দেখুন কচকচ আওয়াজ হচ্ছে এবং দীর্ঘদিন গাছের মধ্যে থাকবে। বিভিন্ন রকম রঙের হেলিকিসাম পাওয়া যায়। শীতের একেবারে অন্য রকমের আশ্চর্য ফুল হেলিকিসাম। এই পাশের ন্যাস্টারশিয়ামের ফুলগুলো তো আপনারা দেখেছেন, তাও আরেকটু দেখুন কি সুন্দর ন্যাস্টারশিয়ামের ফুল। আমরা সময় পাচ্ছি না, তাই বিকালবেলায় একেবারেই অন্ধকার হয়ে আসার আগের মুহূর্তে ভিডিও করা। এখানে দেখুন এই ফুলটিকে আপনারা সকলেই চিনে গেছেন। আমার খুব ভালো লাগে ফুলটি। শীতকালীন মরশুমি ফুল হলেও এ যেন চিরকালীন আবেদন, কারণ মনে হয় যেন কোনো এক শিল্পী তার তুলি দিয়ে ভিতরটিকে এইভাবে এঁকেছেন। এই হলো মালভা। আর এখানে অনেকগুলো ফুল রয়েছে। মাটি নিয়ে ভিডিও করতে গিয়ে আজকে এই সমস্ত ফুলগুলোকে আর দেখাচ্ছি না, অন্যদিন আরও কিছু ফুল আসুক, সব মিলিয়ে আপনাদের গাছগুলোকে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।